তিন দফা দাবি নিয়ে ভোলাবাসী ঢাকার রাজপথে। ভোলার গ্যাস ভোলা চাই, ভোলার বরিশাল সেতু এবং ভোলা মেডিকেল কলেজ চাই, এই দাবিতে ভোলাবাসী ঢাকার রাজপথে।
আগান আগান, সামনে জায়গা।
দর্শক, ভোলার গ্যাস ভোলাই চাই এবং ভোলা সরকারের মেডিকেল স্থাপনা এবং ভোলা বরিশাল সেতু, এই তিন দফা দাবি নিয়ে ভোলাবাসী আজকে ঢাকার রাজপথে। আমরা তা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভোলা বরিশাল সেতু এবং ভোলা মেডিকেল কলেজ নির্মাণ, এছাড়াও ভোলার গ্যাস ভোলার মানুষকে
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ভোলাবাসীর আজকের যে তিন দফা দাবি, ভোলার গ্যাস ভোলাই চাই, দিতে হবে দিতে হবে, এবং ভোলা বরিশাল সেতু এবং ভোলা মেডিকেল কলেজ স্থাপনার দাবিতে এই তিন দফা দাবি নিয়ে ভোলাবাসী আজকে ঢাকার রাজপথে।
সামনেও কিন্তু অনেক বিশাল বড় মিছিল রয়েছে এবং আমাদের পিছনে রয়েছে।
আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত
এই সামনে কিন্তু ঘুরবে।
যন্ত্রপাতি নেই, কোনো ভালো ডক্টর নেই, সুচিকিৎসার ব্যবস্থা নেই। তাই আমি বলবো, ভোলার বিশ লক্ষ মানুষের জন্য একটি মেডিকেল কলেজ হসপিটাল স্থাপন করা হোক। এবং আপনারা জানেন, ভোলায় ভোলায় প্রতি বছর প্রায় আঠাইশশো কোটি টাকার গ্যাসই উত্তোলন করা সম্ভব, কিন্তু এই ভোলার গ্যাস ভোলার জনগণকে না দিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠানো হয়। ভোলার যে বিদ্যুৎ উৎপাদন হয় তা দিয়ে সরকার প্রতি বছর হাজার হাজার কোটি টাকা সরকার বাংলাদেশের অর্থনৈতিক অবস্থানে উন্নয়ন করে, কিন্তু ভোলার মানুষকে বরাবর উন্নয়ন থেকে বঞ্চিত করেছেন। আমরা অতি বিলম্বে আমাদের যে আজকে তিনটি দাবি, এই তিনটি দাবি মানার জন্য আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের দাবিগুলো যদি না মানা হয়, আমরা ধারাবাহিকভাবে কর্মসূচি দিয়ে যাব। মনে রাখতে হবে, ভোলার মানুষ দেশের জন্য, অধিকারের জন্য জীবন দিতে প্রস্তুত, যার বাস্তব প্রমাণ জুলাই আগস্টে।
আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।